নমস্কার, আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আপনাদের এই বোর্ডের মাধ্যমে যে রোগটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে back pain. Back pain কথার অর্থ হচ্ছে কোমর ব্যথা, যাকে বলা হয় লাম্বার পেন। বন্ধুরা, এই কোমর ব্যথা কেন হয় বা কোমর ব্যথা হলে আরও কী কী সমস্যা হতে পারে, এই কোমর ব্যথার জন্য অনেকের সাইটিকা নার্ভের ব্যথা বেদনা হয়, এই যে কোমর ব্যথা কেন হয় বা কী হোমিওপ্যাথি ওষুধ খাবেন, কতদিন খাবেন, কত শক্তি খাবেন, সম্পূর্ণ এখানে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আমাদের এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে মেরুদণ্ড, এই মেরুদণ্ডের প্রত্যেকটা গাঁটকে বলা হয় ভাটিবা। আর তেত্রিশটা ভাটিবা নিয়েই কিন্তু মেরুদণ্ড গঠিত। ভাটিবার কাজ হচ্ছে কি, মেরুদণ্ডকে সোজা রাখা এবং পরিচালনা করা। আর প্রত্যেকটা ভাটিবার মধ্যস্থলে একটা গ্যাপ আছে, সেই গ্যাপের মধ্যে কিন্তু একটা গ্রিস জাতীয় বা অয়েল জাতীয় একটা তৈলাক্ত পদার্থ বা পিচ্ছিল পদার্থ থাকে, যেটা হচ্ছে আমাদের মুভ করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের ঘাড়ে যে সাতটা ভাটিবা আছে, সেই সাতটা ভাটিবাকে বলা হয় সার্ভাইকাল। তারপরে যে বারোটা ভাটিবা আছে, সেই বারোটা ভাটিবা হচ্ছে কি থরসিক। তারপরে যে পাঁচটা ভাটিবা আছে তাকে বলা হয় লাম্বার। তারপরে যে পাঁচটা ভাটিবা আছে তাকে বলা হয় স্যাক্রাল। তারপরে যে পাঁচটা ভাটিবা আছে তাকে বলা হয় স্যাক্সিজিয়াল। বন্ধুরা, এই যে তিনটে ভাটিবা, যেটা হচ্ছে আমাদের লাম্বারে অবস্থিত, কোমরে অবস্থিত, এই তিনটে ভাটিবার সমস্যা হলে কিন্তু আমরা ভীষণ প্রকৃতির কোমরের যন্ত্রণা ভুগতে থাকি। বন্ধুরা, কেন এই কোমরের যন্ত্রণা আসে এবং সেই কোমরের যন্ত্রণা হলে বা এই lumbar three, lumbar four, lumbar ফাইভের যন্ত্রণা হলে বা lumbar three, lumbar four, lumbar ফাইভের সমস্যা হলে কেন আমরা ভীষণ প্রকৃতির কোমরের যন্ত্রণা ভুগি, কেন সেই কোমরের যন্ত্রণা হতে হতে সাইটিকা নার্ভে ব্যথা অনুভূত হয়, বা যদি দেখেন যে কখনো যে কোনো সাইটিকা নার্ভের ব্যথা হচ্ছে, তাহলে অনেক সময় বুঝে নিতে হবে যে lumbar three, lumbar four, lumbar ফাইভের যে সমস্যা সেটাই হচ্ছে। অর্থাৎ এই সমস্যা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে বা মুক্তি পেতে হবে। আর এর জন্য অবশ্যই করে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা নিতে হবে। লাম্বার মানে কোমর, lumbago মানে কোমরের যন্ত্রণা, তার মধ্যে রয়েছে লাম্বার থ্রি, লাম্বার ফোর আর লাম্বার ফাইভ। যেহেতু মস্তিষ্ক থেকে মেরুদণ্ডের মধ্য দিয়ে সূক্ষ্ম তারের মতো যে একটা নার্ভ এসেছে, সেই নার্ভটা মেরুপুচ্ছে এসে বাম দিকে চলে এসেছে, বাম পায়ের গোড়ালি পর্যন্ত বাম সাইটিকা নার্ভ, আর ডান দিকে চলে গেছে ডান পায়ের গোড়ালি পর্যন্ত ডান সাইটিকা নার্ভ। কিন্তু যখনই এই মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত লাম্বারে L three, L four, L five যে ডিস্কটা আছে, সেই ডিস্কটা কোনো কারণে সাইনোভিয়াল ফ্লুইড কমে গিয়ে বসে যায়, সেই নার্ভগুলো কিন্তু চাপ খেয়ে যায়, বসে যায়। ফলে অনেক সময় ভীষণ প্রকৃতির ব্যথা বেদনা শুরু হয়। আর সেই ব্যথা বেদনা তো আমরা কোমর ব্যথায় ভীষণ প্রকৃতির কষ্ট পাই, কিন্তু এই কোমরে ব্যথার জন্য অনেক সময় সাইটিকা নার্ভের ব্যথা বেদনা হয়। পরে পরে এমন হয় অনেকের যে কোমরে ব্যথা থাকতে থাকতে সেটা সাইটিকা নার্ভে চলে যায়, আবার সাইটিকা নার্ভে ব্যথা হতে হতে কোমরে ব্যথা আসে। কারণ একই নার্ভের মধ্যে কখনো যদি প্রেশার থাকে বা চাপ থাকে, ব্যথা বেদনা তো হবেই। এবারে আমরা আলোচনা করে নেব যে lumbar three, lumbar four, lumbar five এই যে ডিস্কের সমস্যা, ডিস্কগুলো যে চেপে যায়, যে ব্যথা বেদনায় আমরা কষ্ট পাই, লক্ষণ ভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আমরা মুক্তি পেতে পারি। চলুন বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হাইপেরিকাম। এই হাইপেরিকাম ওষুধটা আপনারা কোথায় ব্যবহার করবেন? হাইপেরিকাম ওষুধ আমরা কোথায় ব্যবহার করি? কখনো যদি নার্ভে চোট পায়, কখনো যদি শিরায় চোট পায়, সেই শিরাগুলো যদি ফেটে যায় বা ব্যথা বেদনা হয়, সেখানে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এটা কিন্তু সবাই জানে। ঠিক একইভাবে একই উদ্দেশ্যে এই যে নার্ভটা যে এসেছে lumbar three, lumbar four, lumbar ফাইভের মধ্যে দিয়ে গেছে, তা সেখানে যদি ডিস্কগুলো চেপে যায়, নার্ভের চোট পড়ছে, চাপ পড়ছে, ফলে ব্যথা বেদনা শুরু হচ্ছে, সেখানে ব্যবহার করবেন। অর্থাৎ স্নায়ুর চাপ বা আঘাতজনিত কারণে সেখানে আমরা ব্যবহার করছি, যেহেতু যে স্নায়ু বা নার্ভটা এসেছে সেটা চাপা পড়ছে, ব্যথা হচ্ছে, তাহলে সেখানে ব্যবহার করা হবে হাইপেরিকাম। যেমন সাইটিকা নার্ভের যদি সমস্যা থাকে, যদি বাম সাইটিকা নার্ভের ব্যথা বেদনা হয়, সেখানেও ব্যবহার করতে পারেন। এবার দ্বিতীয় যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করা হবে বা ব্যবহার করতে বলবো সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। কোথায় ব্যবহার করবেন? বেশিরভাগ কিন্তু মহিলাদের থাইরয়েড হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন থাইরয়েড, ঠান্ডা অনুভূতি, শক্তি কমে যাওয়া বা মাংসপেশির ক্ষয়। হ্যাঁ বন্ধুরা, বেশিরভাগ মহিলাদের হচ্ছে থাইরয়েড হয়ে থাকে। আর থাইরয়েড হলে কী হয়? হিমোগ্লোবিন কমে যায়, রক্ত অল্পতা দেখা দেয়। রক্ত অল্পতা হলে কী হয়? শরীরের মধ্যে পুষ্টির হানি হয় আর শরীরটা কিন্তু খুব দুর্বল হয়ে যায়। যার ফলে পুষ্টির অভাবে যদি এরকম হয়, থাইরয়েডের জন্য যদি এরকম হয়, আর যাদের থাইরয়েড থাকে দেখবেন সামান্য ঠান্ডাতেই ঠান্ডা লেগে যায়, এইরকম যদি কোনো রোগীর এরকম অনুভূতি থাকে, অর্থাৎ L three, L four, L ফাইভের যে সমস্যার সাথে সাথে, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া কার্ব। এছাড়াও ক্যালকেরিয়া কার্ভের যে ধাতুগত রোগী দেখবেন যে মোটাসোটা কিন্তু রক্তহীনতায় ভোগে, থলথলে, কিন্তু এইরকম ধরনের সামান্যতে ঠান্ডা লেগে যায়, হিমোগ্লোবিনের পরিমাত্রা তার কম, অ্যানিমিয়া রোগ তার মধ্যে দেখা যায় বেশিরভাগ, সেরকম ব্যক্তি থাকলে বা সেরকম রোগী থাকলে সেখানে ক্যালকেরিয়া কার্বকে ব্যবহার করবেন। এবারে আসি ক্যালিকার্ব, তিন নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ। ক্যালিকার্ব কোথায় ব্যবহার করবেন? সোজা হয়ে দাঁড়ানোর সময় বা দীর্ঘ সময় এক জায়গায় বেশিক্ষণ বসে থাকলে যদি খুব ব্যথা বেদনা হয়, আর সেই ব্যথা বেদনা যদি ঠান্ডায় বা রাতে বাড়ে, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ব্যবহার করবেন ক্যালিকার্ব। এবারে ক্যালিকার্বের ব্যথা কীরকম? ব্রায়োনিয়ার মতো ছুঁচ ফোটানো, এটা কিন্তু আপনারা জানেন। এই ব্রায়োনিয়ার মতো ছুঁচ ফোটানো বেদনা, আপনি রাত্রে বসে আছেন, একই সঙ্গে উঠতে গেছেন, আপনি স্থির হয়ে বসে আছেন, অনেকক্ষণ এক জায়গায় বসে আছেন, উঠতে গেছেন, কাঁটা ফোটার মতো ব্যথা অনুভব হচ্ছে, ছুঁচ ফোটানো ব্যথা, ব্রায়োনিয়ার মতো ছুঁচ ফোটানো ব্যথা আছে ক্যালিকার্বে। এছাড়া যদি সেই ব্যথা বেদনা রাত্রিতে বৃদ্ধি পায়, ঠান্ডায় বৃদ্ধি পায়, দিনে থেকে রাত্রে ঠান্ডা, ওই জন্য রাত্রিকালে যদি ব্যথা বেদনা বৃদ্ধি পায় সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ক্যালিকার্ব। চার নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে আর্নিকা মন্টেনা। এই আর্নিকা মন্টেনা কোথায় ব্যবহার করবেন? যদি চোটের কারণে, মাংসপেশির আঘাত কারণে এইরকম যদি কোনো সমস্যা থেকে থাকে বা বহু পুরনো আঘাতের কারণে যদি আপনার লাম্বার ডিস্কের সমস্যা হয়ে থাকে, সেখানে আপনি ব্যবহার করবেন আর্নিকা মন্টেনা। বন্ধুরা, পাঁচ নম্বর হোমিওপ্যাথি ওষুধ ব্রায়োনিয়া অ্যালবা। যদি চলিলে ব্যথা বাড়ে, বিশ্রামে যদি উপশম হয়, সেখানে কিন্তু ব্রায়োনিয়া ব্যবহার করতে হয়। কিন্তু তার বিপরীত লক্ষণ হচ্ছে রাস্টক্স। আমি বলেছি অনেক ভিডিওতে যে যদি দেখেন যে চললে ব্যথা কমে, চলিলে ব্যথা কমে, হাঁটাচলা করলে ব্যথা কমে, বিশ্রামে ব্যথা বাড়ে, তাহলে সেখানে ব্যবহার করতে হয় রাস্টক্স। তাহলে লাম্বার ডিস্কের সমস্যাজনিত কারণে যদি এইরকম কখনো দেখেন যে চলিলে ব্যথা বাড়ে, বিশ্রামে উপশম, সেখানে কিন্তু ব্রায়োনিয়া ব্যবহার করবেন। তার বিপরীত ধর্ম লক্ষণে যদি চলিলে ব্যথা কমে, বিশ্রামে ব্যথা বাড়ে, সেখানে কিন্তু রাস্টক্স। সাত নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে কি ক্যালকেরিয়া ফস, যেটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম ঘাটতি মেটাতে আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ এর কোনো বিশিষ্ট লক্ষণ নেই। এর বিশিষ্ট লক্ষণ হচ্ছে কি যে ঋতু পরিবর্তনের সাথে সাথে ব্যথা বাড়ে। এছাড়াও যদি দেখেন যে ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে, এটা কিন্তু বেশিরভাগ যে সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে গেলে আমাদের ব্যথা বেদনা বেশি বৃদ্ধি হয়, কারণ ওই গ্রিস পদার্থ তো আমাদের মুভ করতে সাহায্য করে, বল বিয়ারিংয়ের মতো স্লিপ পদার্থ, পিচ্ছিল পদার্থ, যার ফলে কি হয়, দুটো জয়েন্টকে একসঙ্গে আঘাত হানতে দেয় না, সংঘর্ষ হতে দেয় না। কিন্তু যখনই এই জিনিসটার অভাব হয়, এই ফ্লুইড বা অয়েলের অভাব হয়, ঘাটতি পড়ে, তখন কি হয়, দুটি হাড় একে অপরকে সংঘর্ষ করতে থাকে, আঘাত হানতে থাকে, তখন ব্যথা বেদনা শুরু হয়। আর এই হাড়ের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড, এই সাইনোভিয়াল ফ্লুইডকে তৈরি করতে গেলে অবশ্যই করে আমাদেরকে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে হবে, যার জন্য প্রয়োজন ক্যালকেরিয়া ফস। আপনারা যে কোনো এই যে ওষুধগুলো বললাম, হাইপেরিকাম, ক্যালকেরিয়া ফার, ক্যালিকার্ব আর আর্নিকা, ব্রায়োনিয়া, রাস্টক্স, এইসব হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে লক্ষণভিত্তিক যে কোনো আপনি ক্যালকেরিয়া ফসকেও ব্যবহার করতে পারেন। অবশ্যই করে six X, twelve X, two hundred X এগুলো ব্যবহার করলে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে আস্তে আস্তে পিচ্ছিল পদার্থ বা গ্রিসটা তৈরি হবে। বন্ধুরা, এবারে আসি আট নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফোর। ক্যালকেরিয়া ফোর কী করে? আমি কদিন আগে দেখবেন ক্যালকেরিয়া ফোরের সম্বন্ধে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে হাড়ের অপুষ্টিজনিত কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে সেখানে কিন্তু ক্যালকেরিয়া ফোরকে ব্যবহার করতে হয়। এছাড়া যদি কখনো দেখেন যে নার্ভের মধ্যে রক্ত চলাচল কম, সেজন্য কারণে ব্লাডটা জমে গিয়ে সেখানে ফুলে ওঠা ব্যথা বেদনা শুরু হয়, যেমন ভেরিকোজ when পীড়া, সেখানে যেহেতু ব্যবহার করা হয়, অতএব কোনো কারণে যদি কোনো রক্ত চলাচল ব্যাহত হয়ে গিয়ে সেখানে শিরাটা ফুলে ওঠে, ব্যথা বেদনা শুরু হয়, সেখানেও ব্যবহার করবেন ক্যালকেরিয়া ফোর। এবং হাড়ের অপুষ্টি দূর করে, অবশ্যই করে আপনার সেখানে ক্যালকেরিয়া ফোর্স, ক্যালকেরিয়া ফ্লোর একসঙ্গে তিন দিন ছটা ট্যাবলেটও ব্যবহার করতে পারেন পর্যায়ক্রমে। উপরে যে কোনো হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে, যেমন হাইপেরিকাম, আর্নিকা, ব্রায়োনিয়া, রাস্টক্স, যে কোনো একটা নির্দিষ্ট ওষুধের সঙ্গে যেরকম ক্যালকেরিয়া ফসকে ব্যবহার করতে বললাম, আপনার ক্যালকেরিয়া ফ্লোরকেও ব্যবহার করতে পারেন। কীভাবে? আপনি ক্যালকেরিয়া ফস তিনটি ট্যাবলেট নিলেন একই শক্তির, আবার ক্যালকেরিয়া ফোর একই ট্যাবলেট নিলেন, ধরুন তিন দিন ছটা একসঙ্গে নিলেন। দুপুর রাত্রে আহারের আগে গরম জলে খেলেন বা এমনি চুষে খেলেন। সকাল বিকাল আপনি রাস্টক্স খান, ব্রায়োনিয়া খান, আর্নিকা খান, যে কোনো একটা হোমিওপ্যাথি ওষুধ খাবেন, লক্ষণ ভিত্তিক যেরকম লক্ষণ বললাম সেরকম যদি আপনার থেকে থাকে। এবারে শেষ যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ভিসকাম অ্যালবাম। বন্ধুরা, এই ভিসকাম অ্যালবাম আপনারা কোথায় ব্যবহার করবেন? যে কোনো সাইটিকা নার্ভের ব্যথার ক্ষেত্রে কিন্তু ভিসকাম অ্যালবাম মন্ত্রবোধ কাজ করে। যে বাম সাইটিকা নার্ভ হতে পারে আর ডান সাইটিকা নার্ভ হতে পারে। যদি দেখেন যে L three, L four, L ফাইভের সমস্যার জন্য কারণে ডিস্কটা চেপে গিয়ে বসে গিয়ে সেই ব্যথা বেদনা যে শুরু হচ্ছে সেটা সাইটিকা নার্ভ হিসেবে ভীষণভাবে আত্মপ্রকাশ করছে, আপনাকে খুঁড়ে খুঁড়ে চলতে হচ্ছে, আপনি কোনোভাবেই স্বস্তি পাচ্ছেন না, সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ভিসকাম অ্যালবাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি। বন্ধুরা, এবারে আসি যে আপনার কত শক্তি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এর কোনো নির্বাচিত শক্তি কিন্তু একজন ডাক্তার নির্বাচন করতে পারে, আপনারাও বাড়িতে বসেই নির্বাচন করতে পারবেন। যার জন্য একটু বলে দিচ্ছি, শুনে নিন। যদি এমনই হয় যে আপনার ব্যথা বেদনাটা পনেরো দিন এক মাস যাবৎ হচ্ছে, আপনি সেখানে থার্টি পোটেন্সি ব্যবহার করুন। পনেরো দিন যাবৎ আপনি ব্যবহার করলেন থার্টি পোটেন্সি, তারপরেও ওষুধটা অনেকটা কাজ হয়ে যাবে, যেহেতু লক্ষণ মিলিয়েই খাচ্ছেন। হোমিওপ্যাথি হচ্ছে লাক্ষণিক চিকিৎসা। তার পরবর্তী ঔষধ বা শক্তি হিসেবে আপনি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন। টু হান্ড্রেড পোটেন্সির পরে আপনি সেটাকে ওয়ান এম পোটেন্সি ব্যবহার করুন। এইরকম যখন রোগটা আস্তে আস্তে অনেকটা কমে আসবে তখন তখন উচ্চ শক্তি ব্যবহার করে আস্তে আস্তে আপনি ওষুধটাকে বন্ধ করে দিন, দেখবেন আপনার রোগটা কিন্তু সমূলে নির্মূল হয়ে যাবে। তবে বন্ধুরা, এই লাম্বার ডিস্কের সমস্যার জন্য কিন্তু আরও অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে। এখানে তো শুধুমাত্র নটা হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করলাম। আপনারা আরও ভিডিওগুলো দেখবেন, অবশ্যই করে আগামী দিন আরও ওষুধ সম্বন্ধে আলোচনা করা হবে। কিছু ওষুধ সম্বন্ধে আপনারা জানলেন, বিগত দিনেও কিছু ওষুধ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। অবশ্যই করে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হয় পরবর্তী একটা ভিডিওতে। চলি বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। নমস্কার।